এই দেশের এই দেশটা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের দেশ, কথা বলে ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নির্মমভাবে ইঞ্জেকশন মেরে তাকে ষড়যন্ত্র করে তাকে মেডিকেলের মেডিকেলের মধ্যে তাকে মারানো হয়েছে, কথা বলে ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি কোরআনের কথা বলতেন। এই জন্য ভাইজান পরিষ্কার কণ্ঠে একটা কথা বলতে চাই, এই বাংলার জমিনে, এই বাংলার জমিন নতুন করে স্বাধীন করেছে, নতুন করে স্বাধীন করেছে। শিক্ষার্থীর কপাল থেকে রক্ত ঝরেছে, যুবকদের কপাল থেকে মুখ থেকে রক্ত ঝরেছে, হাজারো মা বোন সন্তানরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই নতুন স্বাধীন বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে শিক্ষার্থীরা রক্ত দিয়ে জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, কথা বলে ঠিক কিনা? এই স্বাধীন বাংলাদেশে বাধ্যতামূলক কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, বাধ্যতামূলক কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। কোরআন ছাড়া কোনো কথা হবে না, কথা বলে ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আপনারা বহু দেখেছেন, আর চাঁদাবাজকে এই বাংলার জমিনে বসানো হবে না, আর ছিনতাইকারীদেরকে আর এই বাংলার জমিনে বসানো হবে না। এই বাংলার জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, কথা বলে ঠিক কিনা? আপনারা বহু দল দেখেছেন, আপনারা বহু দল দেখেছেন, এবার কোরআনকে দেখেন। আওয়ামী লীগ গেল, বিএনপি গেল, জাতীয় পার্টি গেল, এবার কোরআনকে দেখার দরকার আছে না নাই? কথা বলে তাহলে আমাদেরকে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ওই।